মাত্র 1 কাপ আটা দিয়ে অসংখ্য ছিদ্রযুক্ত এই নাস্তাটি সকালে একেবারে খুবই সহজে তৈরি করে নিতে পারেন। নাস্তাটি তৈরি করতে বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিটে এতগুলো নাস্তা তৈরি করতে পারবেন। আর এই নাস্তাটি কিন্তু শুটকি ভর্তা কিংবা যে কোনো ভর্তা দিয়ে খেতে অসাধারণ লাগে। আপনারা একবার হলো বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে এখানে 1 কাপ আটা নিয়েছি, আটা দিয়েই এই নাস্তাটি তৈরি করব। আর এর সাথে আমি আরও হাফ কাপ নিয়েছি। আপনারা 1 কাপ দিয়ে তৈরি করতে পারেন, 1.5 কাপ দিয়ে তৈরি করতে পারেন, 2 কাপ, 3 কাপ, যার যতটুকু লাগে ততটুকু পরিমাণ দিয়েই তৈরি করতে পারবেন। 1 চামচ চিনি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি আটার মধ্যে। এবার শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। জল দেওয়ার আগে এই শুকনো উপকরণগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এইগুলো মিশিয়ে নিয়েছি। এবার এই যে এই কাপের 1 কাপ জল দিয়ে দিব। 1 কাপ জল দিয়ে প্রথমে আমি গোলাটা গোলানো শুরু করেছি। এরপরে আরও জল লাগলে আরও দিব। পরে আরও 1 কাপ জল এনেছি, কিন্তু 1 কাপ জল আমার লাগেনি। অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করবেন ঘন, যাতে পাতলা না হয়ে যায়, এদিকে খেয়াল রাখবেন। এই তো ব্যাটারটা কিন্তু একেবারে স্মুথ হয়ে গেছে, দেখেন সবগুলো মিশে গেছে, একটুও কিন্তু গোটা গোটা নেই। এরকম স্মুথ হয়ে যাবে, সেই অবস্থায় কিন্তু এটা ফেটানো বাদ দিতে হবে। এই তো ফেটানো হয়ে গেছে। আমার এই যে এতখানি জল রয়ে গেছে, তবে আমার ব্যাটারটা তাও একটু পাতলা হয়ে গেছে, আরও একটু ঘন হলে আরও ভালো হতো, তাও সমস্যা নেই। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। এখনে যে উপকরণটা লাগবে বেকিং পাউডার, এখানে আমি 1 চামচ বেকিং পাউডার দিয়ে এই মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে একটা কথা বলি, এখানে কিন্তু বেকিং সোডা দিতে যাবেন না, বেকিং সোডা দিলে খেতে ভালো লাগবে না। বেকিং পাউডারটা ফুলকো করতে সাহায্য করে, আর এটার গন্ধটাও কিন্তু তেমন আসে না। আর বেশি পরিমাণে দেয়া যাবে না, কিন্তু বেশি পরিমাণে দিলে আবার কিন্তু খেতে পারবেন না, গন্ধ চলে আসতে পারে। ব্যাটারটা কতটা ঘনত্ব রেখেছি এই দেখেন, এর চাইতে আরেকটু ঘন রাখলেও সমস্যা নেই। এবার চুলায় চলে আসলাম। ফ্রাই প্যানটা আমি গরম করে নিয়েছি মিডিয়াম হিটে। এখন 1 চামচ ব্যাটার আমি এই যে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু কোনো প্রকারে তেল দেওয়ার দরকার নেই, আমি তেল ছাড়াই তৈরি করে নিচ্ছি।
দেওয়ার পরে দেখেন আস্তে আস্তে একেবারে অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে গেছে। আমি একটু জুম করেও দেখিয়ে দিচ্ছি, দেখেন আমি 1 থেকে 1.5 মিনিটের মতো রেখেছি, তারপরেই এই যে নাস্তাটি তৈরি হয়ে গেছে, এভাবে নামিয়ে নিলাম। সবগুলো নাস্তা সেমভাবেই আমি তৈরি করে নিয়েছি। দেখেন অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে আর খুবই নরম কিন্তু এই নাস্তাটি। আপনারা চাইলে কিন্তু দুধের মধ্যেও ভিজিয়ে এটা খেতে পারেন, একেবারে নরম তুলতুলে হয়ে যাবে দুধের মধ্যেও ভিজালে। দেখেন কতটা সফট হয়েছে। আপনারা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, আর শুটকি ভর্তার সাথে খেয়ে দেখবেন কতটা মজা লাগে। শুধু শুটকি ভর্তা না, যে কোনো ভর্তার সাথেই খেতে পারবেন। ভিডিওটা এখানে এন্ড করলাম।